আজকের দিনের কাজ শুধু আমাদের একটা সমাবেশ, একটা বক্তৃতা করা বা একটা হাততালি দেওয়া নয়। রাস্তায় জান কবুল লড়াই করার জন্য ঝান্ডা কাঁধে যতজনকে সম্ভব সাথে নিয়ে এই তৃণমূল বিজেপির মুখোমুখি লড়াইয়ে দাঁড়াতে হবে। তাতে যদি মার খেতে হয় মার খেতে হবে, তাতে যদি মার দিতে হয় তো মার দিতেও হবে। আবাসদা বলেছেন যে সামনে লোকসভার ভোট, আর এই ভোট এই মাঠে হবে না, এই ভোট হবে বুথে। আর বুথে যারা ভোট দেবেন তারা হলেন ভোটার, তারা নাগরিক, তারা কেউ বোকা নয়, তারা কেউ উমেদারও নয়, তারা কেউ ভীতুও নয়, তারা কেউ অনুদানে হাত পেতে বেঁচে থাকতেও চায় না। একথা 50টা দিনে 2910 কিলোমিটার পার করে ব্রিগেডের সমাবেশে আপনাদের উপস্থিতিতে 50টা দিন 100টা বেলা লক্ষ লক্ষ মানুষের সাথে 1-to-1 কথা বলে আমরা গোটা পশ্চিমবঙ্গের মানুষের প্রতি এই আস্থা অর্জন করেছি যে পশ্চিমবঙ্গের মানুষ ভীতুও নয়, পশ্চিমবঙ্গের মানুষ লোভীও নয়, পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল আর বিজেপির দালালি করেও তারা খায় না। তারা সাহসী, তারা লড়াকু। আর দেখুন, জানুয়ারির 7 তারিখে ব্রিগেড গেল, আর ফেব্রুয়ারির 9 তারিখ 11 তারিখ থেকে সন্দেশখালি জানান দিল যে বাঁচতে যদি হয় তাহলে লাঠির দমে শাহজাহানকে এলাকা ছাড়া করেই বাঁচতে হবে। আমরা তাদেরকে সেলাম জানাচ্ছি যে আপনারা ফিরে আরো একবার আমাদেরকে বাঁচতে শেখালেন, লড়তে শেখালেন। তাই সামনে লোকসভা নির্বাচনে দিল্লি থেকে সরকার তৈরি করবে পশ্চিমবঙ্গের 42টা আসন থেকে কোন পার্টির এমপিরা জিতে গিয়ে পার্লামেন্টে গিয়ে সেলফি তুলতে যেতে পারে তার অ্যাজাম্পশন করা আমাদের কাজ নয়। যারা আজকে আমরা মাঠে উপস্থিত হয়েছি, আমাদের কাজ হলো কারা কাদের জিতে যাওয়া উচিত সেটাকে নির্দিষ্ট করা। তাহলে জিতে কারা যাবে?
জিতে যাবে মেহনতি মানুষের প্রতিনিধিরা। তারা কে হবে? তারা হবে যারা 100 দিনের কাজের টাকাকে গ্যারেন্টি অ্যাক্ট করার জন্য লড়েছিল, 100 দিনের কাজের টাকাকে আদায় করার জন্য লড়েছে, আর পঞ্চায়েতের বুথে বুথে তারা আজকে 100 দিনের কাজের টাকা আদায় করার জন্য একটা জোরদার সংগঠন গড়ে তুলবে। তাই আজকে আমাদের উত্তরের জেলাগুলোর যুব সংগঠনের যে সমস্ত কর্মীরা এই 7টা জেলা জুড়ে কাজ করছেন তাদেরকে নিয়ে আমাদের কর্মশালা ছিল। ডিওয়াইএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড আবাস রায়চৌধুরী সেই সভাতে আজকে আমাদের কাছে আলোচনা করেছেন এবং কথা বলেছেন। আজকে আমরা এই মাঠে আমাদের গুরুজনেরা, আমাদের পার্টির কর্মীরা, আমাদের মা বোনেদের কাছে, আমরা যারা ছাত্র যুবরা আছি, আমরা আপনাদের কাছে এই দাবি করতে পারি, এই প্রত্যাশা আপনাদেরকে, এই প্রতিজ্ঞা, এই আপনাদেরকে আমরা অঙ্গীকার করতে পারি যে 100 দিনের কাজের টাকা সুদ সমেত হিসাব পঞ্চায়েত থেকে আদায় করার জন্য জান কবুল ডিওয়াইএফআই লড়বে, আর বুথে বুথেই লড়বে। শুধু আপনাদের আমাদেরকে পাশে আমার থাকতে হবে। কোন আক্কেলে একটা দেশের সরকার এই ফেব্রুয়ারি মাসে যখন বাজেট পেশ করে আর সেখানে 100 দিনের কাজের টাকা কমিয়ে দেয় 2023-2024-এ? কোন আক্কেলে একটা দেশের সরকার যখন প্রত্যেকটা দিন কাজ না থাকে তখন কাজের জায়গাগুলোকে জলের দরে বেচে দেয়? কোন আক্কেলে একটা দেশের সরকার যখন তার দেশের নাগরিকরা খেতে পাচ্ছে না পেট পুড়ে, না খেতে পাওয়ার জন্য পোয়াতি বউগুলো মরে যাচ্ছে, ভালো করে খেতে পাচ্ছে না বলে বাচ্চাগুলো জন্মানোর পরেই তারা বোন টিবিতে আক্রান্ত হচ্ছে, ভালো করে খেতে পাচ্ছে না বলে 35 বছরের উপরে সমস্ত গোটা দেশের মহিলারা আজকে রক্তাল্পতা রোগে ভুগছে। প্রতিটা পশ্চিমবঙ্গের সরকারি হসপিটালে প্রতি সপ্তাহে দুটো দিন করে থ্যালাসেমিয়া পেশেন্টদের গেজাগেজি ভিড়, আর তাদেরকে রক্ত দিচ্ছে, কিন্তু ব্লাড ব্যাংকে রক্তের সরবরাহ হচ্ছে না, কারণ সুস্থ মানুষের সংখ্যা প্রতিদিন কমছে। কোন আক্কেলে এইরকম একটা দেশের সরকার তার খাদ্য দপ্তরে যে টাকা দিলে সরকার কৃষকের কাছ থেকে ফসল কিনতে পারে, টাকা দিলে সেই খাবার, সেই ফসল এফসিআই গোডাউনে মজুত করতে পারে, সেই টাকা বরাদ্দ করলে রেশনিং সিস্টেমের মাধ্যমে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে একটা রিজনেবল রেটে চাল, ডাল, তেল, আটা, গম তাদেরকে দিতে পারে। কোন আক্কেলে সেই দেশের সরকার প্রতিদিন শুধুমাত্র খাবার ডিপার্টমেন্টে প্রত্যেকটা বছর বাজেট পেশ করার সময় খাবারের টাকা কেটে নিচ্ছে? দেবে জবাব?
সিপিএম থেকে তৃণমূলে, বামপন্থী থেকে তৃণমূলে, তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে শুধুমাত্র নিজেকে আদিবাসীদের প্রতিনিধিত্ব বলে আর এমপি সিটে ভোটে জিতে আর দিল্লিতে চলে গেলে হয় না। এই প্রশ্নের জবাবগুলো দিতে পারবে তারা? কি করছে তাহলে পশ্চিমবঙ্গ থেকে? তৃণমূলের এমপি হোক আর বিজেপির এমপি হোক, কেউ কেউ বলছে 174 ধারা, আর বাড়িতে টিকটক করছে নুসরাতের মতন, তাদের দিকে নিয়ে আমাদের কোনো কথা নেই। যে লোকসভা কেন্দ্রের আমি, সেখানে শত্রুঘ্ন সিনহা তৃণমূলের, কি বলছেন আমার জানা নেই। এখানকার এমপি তিনি পার্লামেন্টে গিয়ে কোন কথা বলছে আমার জানা নেই, কিন্তু অন্তত পক্ষে পঞ্চায়েতের বাইরে দাঁড়িয়ে আর পৌর নিগমগুলোর বাইরে দাঁড়িয়ে এটুকু বলতে পারি, আর যাই বলুক আমার কাজের জন্য একটা বারো গলাবাজি করেনি। আমার স্বাস্থ্যের জন্য, আমার ট্রিটমেন্টের জন্য, আমার এগিয়ে যাবার জন্য, আমার খাবারের জন্য একটা বারও তারা গলাবাজি করেনি। তাহলে আমার পয়সায় তার বেতন কেন হবে? আমার পয়সায় তিনি গাড়ি কেন চড়বেন? আমার পয়সায় তিনি ফোন কেন করবেন? আমার পয়সায় তিনি উড়োজাহাজে চেপে নিয়ে এদিক ওদিক ভোট প্রচারে কেন যাবেন? আমার পয়সাতে কেন তার বাড়ি অট্টালিকা তৈরি হবে? আমার পয়সাতে কেন তিনি যখন এমপি থাকবেন না তারও পেনশন হবে? তাহলে কেউ শুধুমাত্র করে খাবার জন্য এমপি হচ্ছে না তো? তাই এবারের লোকসভা ভোটে আমাদের পরিষ্কার কথা, আমাদের কর্মীদের এবং আমাদের কর্মীদের মাধ্যমে এবং মিডিয়ার লোকজনদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে।